নমস্কার। শ্রাবণ আর আষাঢ় এই দুই মাস ঘিরেই তো বর্ষা, অর্থাৎ প্রকৃতির এক চঞ্চল এবং গম্ভীর রূপ আমরা দেখতে পাই, এক বিশেষ অবস্থা। আর এই আষাঢ় শ্রাবণ ঘিরেই কবিগুরু রবীন্দ্রনাথের যত কথা আমাদের সঙ্গে গানে, কবিতায়, গল্পে। শ্রাবণ আসলেই কবিগুরুর কথাই তো মনে হবে, তার কারণ শ্রাবণকে তিনি দেখেছেন চঞ্চল রূপে, আর তাই তিনি বলেছেন মনোমর মেঘের সঙ্গী। আবার আষাঢ়ের কথা যদি বলি, আষাঢ়ের সঙ্গে মেঘ দুতমের এক অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে, এক গাম্ভীর্য রয়েছে, প্রেম, বিরহ, অনেক অনেক প্রেমের কথকতা। কিন্তু শ্রাবণে রয়েছে এক অস্থিরতা, এক চঞ্চল রূপ। তাই বলছিলাম এই দুরকম রূপকেই কবিগুরু তার কবিতায়, গানে, সৃষ্টিতে ধরেছেন। শ্রাবণ আসলে কত কথা মনে পড়ে যায়, আবার শ্রাবণ আসলেও যেন মন খারাপের কথাই বলতে হয়। যদিও 22শে শ্রাবণ আসলে আমাদের মন খারাপ হয় না, কারণ তিনি মৃত্যুকে দেখেছেন মহাজীবনের রূপে। তিনি মৃত্যুকে বলেছেন এই ঘর থেকে অন্য ঘরে যাওয়া, এক নতুন জীবনকে পাওয়া। কখনো নেতিবাচক কথা তিনি বলেননি, তার কারণ এই মানুষটাই এত এত মৃত্যু দেখেছেন যে তিনি মৃত্যু থেকেই সৃষ্টি করেছেন নতুন জীবনের। তাই আজকে আমরা তাকে স্মরণ করব গানে গানে, কথায়। আমাদের সঙ্গে রয়েছে আজকের বিশেষ অতিথি, বিশিষ্ট সঙ্গীত শিল্পী শীর্ষ রায়। আপনাকে স্বাগত জানাই। রবীন্দ্রসঙ্গীত নিয়ে দীর্ঘদিন চর্চা আপনার, আমরা জানি, ছেলেবেলা থেকেই চর্চা।
হ্যাঁ, ছোটবেলা থেকে।
রবীন্দ্রনাথের গানে গানে অনেকটা বছর কেটে গেছে। তো যে মানুষটার সাথে রবীন্দ্রনাথের গান এত বছর ধরে জড়িয়ে, যার সুর ভাবনা, তিনি কি বলবেন এই 22শে শ্রাবণ নিয়ে?
22শে শ্রাবণ আমার কাছে মনে হয় যে মানে সেই দুঃখ বা বেদনাময় সেরকম কিছু নয়, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের জন্য যা কিছু রেখে গেছেন, যা সম্পদ রেখে গেছেন, এবং তিনি চেয়েছেন যে তার গানকে আমরা নিয়ে এগিয়ে চলি। তো আমরা তার মৃত্যুতে তাকে, মানে তার মৃত্যুদিনে আমরা তাকে তার গান দিয়ে শ্রদ্ধা জানাবো, এবং সেখানে যে আমরা খুব যে সেখানে বেদনা বিধুর হয়ে থাকবো সেরকমটা নয়, কারণ তিনি আমাদের প্রাণে সবসময় বেঁচে আছেন, আমাদের মনের মধ্যে সবসময় বেঁচে আছেন, তিনি কিন্তু অমর।
তিনি অমর। আর যে কথা বলছিলাম, 1348 বঙ্গাব্দের 22শে শ্রাবণ এই দিনটি আমাদের কাছে স্মরণীয় তো বটেই। তবে আপনাদের এটাও নিশ্চয়ই জানা রয়েছে যে এই মৃত্যুর দিন অর্থাৎ 22শে শ্রাবণ থেকে কিন্তু শান্তিনিকেতনে বৃক্ষরোপণ উৎসব পালিত হয়ে আসছে বহু বছর। 1349 বঙ্গাব্দ থেকেই শান্তিনিকেতনে এই উৎসব পালিত হয়ে আসে। আসলে জীবদ্দশাতেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি কিন্তু পঞ্চবটী স্থাপন করেছিলেন এবং তিনি বৃক্ষরোপণের কথাও বলেছিলেন। তাই উৎসব মৃত্যু মিলেমিশে একাকার হয়ে গেছে তার কাছে। আসুন গানে গানে আমরা স্মরণ করি তাকে। কি গান শোনাচ্ছেন প্রথমে?
শুরুতে একটা প্রকৃতি পর্যায়ের গান, বর্ষার গান। তিমির অবগুণ্ঠনে বদন তব ঢাকি, কে তুমি, কে তুমি, কে তুমি মম অঙ্গনে দাঁড়ালে একাকী। তিমির অবগুণ্ঠনে বদন তব ঢাকি, কে তুমি, কে তুমি, কে তুমি মম অঙ্গনে দাঁড়ালে একাকী। তিমির অবগুণ্ঠনে আজি সঘন সর্বরী মেঘ মগন তারা, নদীর জলে ঝর ঝরি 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 ঝরিছে জলধারা, তমাল বন মর মরি মরি মরি, পবন চলে হাঁকি। কে তুমি, কে তুমি, কে তুমি মম অঙ্গনে দাঁড়ালে একাকী। তিমির অবগুণ্ঠনে। যে কথা মম অন্তরে আনিছ তুমি টানি, জানি না কোন মন্তরে তাহারে দিব বাণী। যে কথা মম অন্তরে আনিছ তুমি টানি, জানি না কোন মন্তরে, তাহারে দেববাণী। রয়েছি বাধা বন্ধনে বন্ধনে, ছিড়িব যাব বাটে, যেন এ বৃথা ক্রন্দনে ক্রন্দনে এ নিশি নাহি কাটে। কঠিন বাধা লঙ্ঘনে দিব না আমি ফাঁকি। কে তুমি, কে তুমি, কে তুমি মম অঙ্গনে দাঁড়ালে একাকী, তিমির অবগুণ্ঠনে, বদন তব ঢাকি। কে তুমি, কে তুমি, কে তুমি মম অঙ্গনে দাঁড়ালে একাকী, তিমির অবগুণ্ঠনে।
মৃত্যুচিন্তা সে তো কিশোর বয়স থেকেই তাকে ব্যাকুল করে তুলেছিল। তিনি যখন বৈষ্ণব পদাবলী পড়াশোনা শুরু করেছিলেন তখন থেকে আকৃষ্ট হয়েছিলেন বিরহের প্রতি, বিচ্ছেদের প্রতি, এবং এতটাই আকৃষ্ট হয়েছিলেন তিনি বৈষ্ণব কবিদের দ্বারা প্রভাবিত হয়েই রচনা করলেন ভানুসিংহের পদাবলী। একটি গানের কথা, একটি পংক্তির কথা বলি, গানের কথাই মনে হচ্ছে, মরণ ঋতু মম শ্যাম সমান। ভাবুন, এই গানটি যখন তিনি রচনা করেছেন তখন তার নেহাতি 16 বছর। সেই সময় একজন কিশোর এরকম গান রচনা করতে পারেন, তার মানে এই গান থেকেই বোঝা যায় তার কিশোরত্ব লোপ পেয়ে তিনি প্রাজ্ঞ রবীন্দ্রনাথ হয়ে উঠেছিলেন এই গানের মধ্যে দিয়ে। তো যে মানুষ এত বছর আগে মৃত্যুকে দেখেছেন মহাজীবনের রূপান্তর হিসেবে, পরবর্তীকালে তিনি কি লিখেছেন, কি সৃষ্টি করেছেন, সে তো আমাদের আজও আবিষ্কার করে চলেছে প্রতিদিন প্রতিনিয়ত। কি চমৎকার পরিবেশন করলেন, অসাধারণ। আর যারা সঙ্গতে ছিলেন তারা আমাদের বিশেষ পরিচিত, খুব ভালোবাসার মানুষ, যাদেরকে আমরা প্রতিনিয়ত পেয়ে থাকি আমাদের এই স্টুডিওতে। আমি আলাপ করিয়ে দিই আরও একবার। কিবোর্ডে রয়েছেন আমাদের সঙ্গে আমাদের খুব পছন্দের শিল্পী দেবব্রত মুখোপাধ্যায়, আপনাকে স্বাগত জানাই দেবব্রত দা। আর আমার ডান দিকে রয়েছেন আরও একজন বিশিষ্ট শিল্পী অরবিন্দ দা, অরবিন্দ প্রধান, তাকেও আমরা স্বাগত জানাই। আর সেই সঙ্গে রয়েছেন শীর্ষ। চমৎকার গাইলেন আপনি।
ধন্যবাদ।
আচ্ছা, মূলত বর্ষার গানই আজকে আমরা শুনবো, কারণ শ্রাবণ বর্ষা মিলেমিশে একাকার হয়ে গেছে।
মূলত বর্ষার গান,
এরপরে
এরপরে আরো একটি বর্ষার গান।
নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বর্ষণ গীত হল মুখরিত মেঘমন্দ্রিত ছন্দে, মেঘমন্দ্রিত ছন্দে, কদম্ব বন গভীর মগন আনন্দ ঘন গন্ধে, নন্দিত তব উৎসব মন্দির, নন্দিত তব উৎসব মন্দির, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। দহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার্তা, পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বাড়ির বার্তা। দহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার্তা, পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বাড়ির বার্তা। মাটির কঠিন বাধা হলো ক্ষীণ, দিকে দিকে হলো দীর্ণ, নব অঙ্কুর জয় পতাকায় ধরাতল সমাকীর্ণ। ছিন্ন হয়েছে বন্ধন বন্দির, ছিন্ন হয়েছে বন্ধন বন্দির, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর হে গম্ভীর হে গম্ভীর হে গম্ভীর হে গম্ভীর।
অসাধারণ। একটা কথা জানতে ইচ্ছে করছে, আপনি দীর্ঘদিন ধরে রবীন্দ্রনাথের গান নিয়ে চর্চা করে যাচ্ছেন, বহু জায়গায় শিক্ষা লাভ করেছেন। তো আমরা রবীন্দ্রনাথের গান গাইতে গিয়ে আমাদের মনে হয় যে একটা তো অনুশাসন আছে, যদিও তিনি রাগ রাগিনীর অনুশাসনকে খুব একটা গুরুত্ব দেননি, ভাব প্রধান গান বলাই যেতে পারে, কাব্য প্রধান এবং সুর ও ভাষার হরগৌরীর একটা মিলন আর কি। কি মনে হয় যে এই অনুশাসনটাই কি রবীন্দ্রনাথের সঙ্গীতকে বাঁচিয়ে রেখেছে?
হ্যাঁ, কিছুটা তো অবশ্যই তাই। রাগের আধারে যে গানগুলো উনি রচনা করেছেন, একটা কোনো রাগ চলতে চলতে হঠাৎ করে উনি এমন এক মানে অন্য কোনো রাগকে এমনভাবে তার মধ্যে প্রবেশ করিয়েছেন যে সেটা একটা অদ্ভুত মাত্রা নিয়েছে। তো এটাই একটা সাংঘাতিক সৌন্দর্য এবং সেটা সম্পর্কে মানে ভীষণ রকম দখল না থাকলে এটা করা সম্ভব নয় আমার মনে হয়, যে কোনো একজন সুরকারের পক্ষে, কম্পোজারের পক্ষে। তো এটা একটা বিশেষ দিক ওনার গানের। আর তাছাড়া এই যে অনুশাসন তো কিছুটা দরকার অবশ্যই, যে কোনো একটা ভালো সৃষ্টিকে ধরে রাখতে গেলে অনুশাসন প্রয়োজন হয়। তবে এটা ঠিক যে উনি সবসময় এটা বলেছেন যে আমার গানের ভাবকে প্রাধান্য দাও বেশি, এবং কথা একটা সময় মানে ওনার শেষ বয়সে কি যেটা হয়েছিল যে ওনার কথা এবং সুর দুটো একে অন্যের পরিপূরক হয়ে উঠেছিল ভীষণভাবে। তো উনি সেই জন্য মানে যেটা সবসময় চেয়েছেন যে কথাকে দেখে, কথা বুঝে, তার মানে বুঝে সেই অনুযায়ী যদি তার গায়কিটা দেওয়া যায় তবে সে গানকে আরো বেশি মানুষের কাছাকাছি পৌঁছানো যায়। এটা উনি সবসময় বলতেন, এটা সবসময় বলে গেছেন।
এই গানটি যে আমরা শুনলাম, এই গানের মধ্যে অদ্ভুত কিছু গমক এবং মিড় গমক সবকিছুই রয়েছে, এবং তালের ক্ষেত্রে আমরা দেখলাম অদ্ভুত বৈচিত্র্য।
হ্যাঁ।
তো এই যে বৈচিত্র্য তার গানে, সেটা আমরা বারবার লক্ষ্য করি, যেটা আমাদের মনকে একদম অদ্ভুতভাবে সুন্দর এবং উদার করে দেয়। আর শ্রাবণ মাস, এই মাস তাকে ভীষণভাবে ভাবিয়েছে। কি অদ্ভুত দেখুন, এই শ্রাবণ নিয়ে তার কত গান, আর এই শ্রাবণেই তিনি ইহলোক ত্যাগ করেছেন।
হুম।
তো আমরা বর্ষার গান শুনছি কারণ শ্রাবণের সাথে তো বর্ষা জড়িয়ে রয়েছে, এবং যেটা শুরুতেই বলেছিলাম যে শ্রাবণ কিন্তু একটু চঞ্চল, এবং আপনার গানগুলোর মধ্যেও সেই কোথাও সেই চঞ্চলতা রয়েছে। একটি গানের অনুরোধ রাখবো, আমি জানি না আমাদের সংক্ষিপ্ত এই সময়ের মধ্যে সম্ভব কিনা।
জানি না সেটা আমি করতে পারবো কিনা, শুনতে পারি অবশ্যই।
না, আমি শুনে রাখুন যদি কখনো পরে হয়, মনোমর মেঘের সঙ্গী।
আচ্ছা, মনোমর মেঘের সঙ্গে, হ্যাঁ ওটা গাওয়া যেতে পারে।
আচ্ছা, এখন তো শুনি আপনি কোনটা শোনাচ্ছেন, তারপরে যদি সময় থাকে আমরা শুনবো।
আজি ঝড়ের রাতে তোমার অভিসার পরাণ সখা বন্ধু হে আমার, আজি ঝড়ের রাতে তোমার অভিসার। পরাণ সখা বন্ধু হে আমার, আকাশ কাঁদে হতাশ সম, নাই যে ঘুম নয়নে মম, দুয়ার খুলি হে প্রিয়তম, চাই যে বারে বার। পরাণ সখা বন্ধু হে আমার, আজি ঝড়ের রাতে তোমার অভিসার। পরাণ সখা বন্ধু হে আমার। বাহিরে কিছু দেখিতে নাহি পাই, তোমার পথ কোথায় ভাবি তাই। বাহিরে কিছু দেখিতে নাহি পাই, তোমার পথ কোথায় ভাবি তাই। সুদূর কোন নদীর পারে, গহন কোন বনের ধারে, গভীর কোন অন্ধকারে হতেছ তুমি পার, পরাণ সখা বন্ধু হে আমার, আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার, আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার।
কিছু গান আমাদের মনকে কিরকম ভারাক্রান্ত করে দেয়। আসলে তার গানের অন্তরেই রয়েছে ভারতীয় দর্শনের কথা, রয়েছে মনের গভীরের অন্তঃস্থলে জমে থাকা বেদনার কথা এবং চরম সত্যের কথা। তিনি চূড়ান্ত সত্যের কথা গানের মধ্যে দিয়ে বলে গেছেন। তার প্রত্যেকটা গানেতেই আমরা দেখতে পাই অদ্ভুত এক দার্শনিক কবিকে। আমাদের সঙ্গে আজকে রয়েছেন আমাদের অতিথি শীর্ষ রায়।
এবারে বর্ষার গান থেকে একটু বেরিয়ে আসছি,
বর্ষার গান থেকে বেরিয়ে, আচ্ছা আচ্ছা, কিরকম?
হ্যাঁ, এটা প্রেম পর্যায়ের গান, একটু কীর্তনাঙ্গের গান।
আচ্ছা আচ্ছা, এখানে বর্ষার ছোঁয়া থাকছে না,
বর্ষার ছোঁয়া থাকছে না, তবে
প্রেমের ছোঁয়া থাকছে।
প্রেমের ছোঁয়া থাকছে, মানে বর্ষা মানেই তো প্রেম। হৃদয়ের একুল ওকুল দুকুল ভেসে যায়, হায় সজনী উথলে নয়ন বারি। হৃদয়ের একুল ওকুল দুকুল ভেসে যায়, হায় সজনী, উথলে নয়ন বারি। যেদিকে চেয়ে দেখি ওগো সখী, যেদিকে চেয়ে দেখি ওগো সখী, কিছু আর চিনিতে না পারি। উথলে নয়ন বারি। হৃদয়ের একুল ওকুল দুকুল ভেসে যায়, হায় সজনী, উথলে নয়ন বারি। পরাণে পড়িয়াছে টান, ভরানো দিতে আসে বান। পরাণে পড়িয়াছে টান, ভরানো দিতে আসে বান। আজিকে কি ঘোর তুফান সজনী গো, বাঁধুয়ার বাঁধিতে নারী, বাঁধুয়ার বাঁধিতে নারী। হৃদয়ের একুল ওকুল দুকুল ভেসে যায়, হায় সজনী, উথলে নয়ন বারি। কেন এমন হলো গো আমার এই নব যৌবনে, সহসা কি বহিল কোথাকার কোন পবনে, আমার এই নব যৌবনে। কেন এমন হলো গো আমার এই নব যৌবনে, সহসা কি বহিল কোথাকার কোন পবনে, আমার এই নব যৌবনে। হৃদয় আপনি উদাস মরমে কিসের হুতাশ, হৃদয় আপনি উদাস মরমে কিসের হুতাশ, জানি না কি বাসনা কি বেদনা গো, কেমনে আপনা নিবারি, কেমনে আপনা নিবারি। হৃদয়ের একুল ওকুল দুকুল ভেসে যায়, হায় সজনী উথলে নয়ন বারি। হৃদয়ের একুল ওকুল দুকুল ভেসে যায়, হায় সজনী উথলে নয়ন বারি, উথলে নয়ন বারি, উথলে নয়ন বারি।
আহা, প্রেম সঙ্গীত আসলে আমার মনে হয় ব্যক্তিগত প্রেম উপলব্ধির বিষয় নয় রবীন্দ্রসঙ্গীতের ক্ষেত্রে বিশেষ করে। তার কারণ রবীন্দ্রনাথের গানের প্রেম পর্যায়ের গানে আমরা দেখেছি, প্রেম পর্যায়ের গানগুলিতে শুধুমাত্র ব্যক্তিগত প্রেম উপলব্ধির কথা বলা হয়নি। তিনি এখানে বলেছেন মানুষের হৃদয়ে দুর্জয় আবেগের কথা, যা কালের গণ্ডি পেরিয়ে, যুগের গণ্ডি পেরিয়ে এক অদ্ভুত সুখানুভূতির জন্ম দেয়। তো এই সুখের অনুভূতি নিয়েই আমরা আমাদের পরবর্তী শিল্পীর কাছে পৌঁছে যাব। আপাতত আমাদের নিতে হচ্ছে একটা বিরতি। বিরতির পর আমরা আবার ফিরে আসছি আমাদের পরবর্তী শিল্পীকে নিয়ে। সঙ্গে থাকুন।